নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন, সেটা হচ্ছে সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারি করতে গেলে কী কী করতে হবে? একটা অ্যালুমিনিয়ামের কড়াইয়ে আমি 2 চামচ সর্ষের তেল নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা যেই একটু ভাজা হয়ে গেছে, কালচেভাবে এসে গেছে, অমনি আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি কী দেবো? এবার আমি দেবো কেটে রাখা, টুকরো করে রাখা আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি জল ঝরাতে। এবার এই আলুগুলোকে আমি একটু একটু করে দিয়ে দেবো। এই আলুর তরকারি তো দুরকম প্রসেসিংয়ে করা যায়। আজকে যেটা করছি সেটা কাঁচা আলুগুলোকে আগে ভেজে নিয়ে আরেকটা প্রসেসিংয়ে করা যায়, এটা আবার কোনো একদিন দেবো। একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি আলুগুলোকে। দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বুক কেটে। সাদা আলুর তরকারি মানে একদম সাদা হবে। একটুখানি আমি হলুদ দিচ্ছি, একদম সাদা তরকারি খাওয়া বলে বারণ সধবা মানুষদের, তাই আমি একটুখানি এক চিমটে হলুদ দিয়ে দিয়েছি আর এক চিমটে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই এক চামচ এটা নয়, এটা হাফ চামচ। আর নিয়ে নিলাম হাফ চামচ নুন দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু কষাবো, তারপর জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো এতটা পরিমাণে যতটা পরিমাণ জল লাগবে আলুগুলো সেদ্ধ হতে। একটু ধনে পাতা আমি কুচানো দিয়ে দিলাম।
খুন্তি দিয়ে আমি ফাটিয়ে ফাটিয়ে দেখছি আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে। কাদা কাদা ভাবটা যে এসে যাচ্ছে, তারপরে আমি নামিয়ে নেব। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগছে আপনারা লিখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে, আর চ্যানেলটাকে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও আসলে সেগুলো আপনারা দেখতে পাবেন। এখন আমার তরকারিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে একটুখানি আমি কী দিলাম, আর একটু নুন লাগবে বলে নুন দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে আমার আলুর তরকারিটা রেডি। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তরকারিটা লুচির সাথে খেতে খুব ভালো লাগে, লুচি পরোটা। তরকারিটা আমার রেডি, আমি নামিয়ে নিলাম। এটা আমি লুচির সাথে খাবো। লুচিটার মধ্যে আমি ময়দাটা নিয়েছি, এর মধ্যে নুন দিয়েছি, চিনি দেবো একটু বেশি করে চিনি দিই আমি লুচিতে, লুচিটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। আর দেবো হচ্ছে এখানে সাদা তেল ময়ামের জন্য, অনেকে ঘি দেয়। আমি এটাকে জল দিয়ে ভালো করে মেখে নেব। এটাকে আগে ভালো করে হাত দিয়ে মেখে নেবো, তারপর জল দিয়ে মাখবো। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি বেলে ভেজে নেব।
এরকম ফুলকো ফুলকো লুচি খেতে কত ভালো লাগে, তাই না? নরম নরম ফুলকো ফুলকো লুচি। এরকম লুচির সাথে আমি এরকম আলুর তরকারি দিয়ে যদি খাওয়া যায়, কীরকম খেতে লাগে বলুন তো? কেমন লাগলো জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।